তাদের ভিতরে আপনারা অগ্রগামী, এই কারণে আপনারা সাহস রেখে কাজটা করতে পারছেন, এজন্য আপনাদের প্রতি সাধুবাদ। আর আরও একটা বিষয় একটু বলে রাখি যে আমাদের উন্নত বিশ্বে জাপান জাতিগতভাবে একটা উন্নত জাতি, তারা বিভিন্ন লাইফস্টাইল মেথড ফলো করে। তার ভিতরে একটা হচ্ছে কাইজেন। কাইজেন মানে হচ্ছে আপনার সামনে কোনো একটা অসঙ্গতি আসলো, সেটা আপনার পর্যায় থেকে আপনি যতটুকু পারেন সেটা সমাধানে আপনি আপনার পক্ষ থেকে ব্যবস্থা নেবেন। তো প্রজ্বলন আমি মনে করি একইভাবে কাজ করছে যে আপনাদের যেটুকু সুযোগ আছে, সীমাবদ্ধতা আছে, তার ভিতর থেকে আপনারা চেষ্টা করছেন সমাজের সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে কাজ করার। তো আমি আপনাদের সাধুবাদ জানাই। আমি কিছু সংগঠনে, কিছু সরকারি দপ্তরে প্রধান হিসেবে আছি, তো সেখানে বেশ কিছু বিষয়ে কাজ করার সুযোগ আছে। যেমন আপনাদের একটি নির্দিষ্ট যদি কোনো ক্লাসরুম অ্যারেঞ্জ করা যায়, এই বিষয়ে আমি ইতিমধ্যেই সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার স্যারের সাথে কথা বলেছি। আজকে এই প্রোগ্রামে আমাকে মেইনলি যিনি ইনভাইটেশন প্লাস হচ্ছে অনেকটা জোর করে নিয়ে এসেছেন সেই আব্দুর রহিম সাহেব বা রহমান সাহেব, সরি নাম মনে আসছে না, লয়ার উনি। তো ওনার সাথে আমি কথা বলেছি, একটা অ্যারেঞ্জমেন্ট আমরা ভাবছি, তবে বিষয়টা খুব প্রারম্ভিক পর্যায়ে আছে। তো আশা করি মানে আপনারা দোয়া করবেন যেন আমরা এটা ঘটাতে পারি, তাহলে আপনাদের জন্য হয়তো একটা কিছু আমরা করতে পারবো।
ওকে।
এই প্রজ্বলন যে সংগঠনটা, শামীম, খাদিজা সহ তাদের যে টিমটা আমার দেখা মতো দীর্ঘদিন যে কাজটা করছে, তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। তারা আসলে অনেক মহৎ মানুষ, অনেক বড় মানুষ। এই সমাজে যাদের কোটি কোটি টাকা আছে, অনেক বড় বড় জায়গায় আছেন, তারা যেই কাজটা করতে পারেন নাই, এই শামীম, খাদিজারা সহ তাদের টিমটা সেই কাজটা করে আমাদের সমাজের চোখটাকে খুলে দিয়েছে। তাই আমি শামীম ভাইকে আমি শুধু ধন্যবাদ জানাবো না,
আনন্দ, আমরা সবাই ঈদ করি, আমরা সবাই আনন্দ উপভোগ করি, কিন্তু এই আনন্দ থেকে সমাজের একটা বিশাল অংশ বঞ্চিত হয়। আমরা আমাদের ঈদ আনন্দগুলা ওদের সাথে যদি শেয়ার করতে পারি, তাহলে ঈদের আনন্দটা মনে হয় আরও অনেক বেশি বেড়ে যায়। প্রজ্বলন এই কাজটা সবসময়ই করে থাকে, যেটা আগে সব অতিথিরাই বলে গেছে, নিঃস্বার্থভাবে করে থাকে। এখানে হচ্ছে ওরা যেই উদ্যোগ এবং যে কার্যক্রম করে, এটা আসলেই প্রশংসার দাবিদার। আজকে
শিশুদের নিয়ে আমরা একা ঈদ করবো কেন? তাদের চিন্তা চেতনা, তাদের আমরা আমাদের বাচ্চারা পড়ালেখা করবে কেন? যারা পথশিশু আছে তাদেরও তো অধিকার আছে। প্রজ্বলন চিন্তা ভাবনা করেছে যে আমরা যারা পড়ালেখা করতে পারে না, হাসি খুশিভাবে ঈদ আনন্দ সবার সাথে ভাগ করে নিতে পারে না, তাদেরকেও আমরা চেষ্টা করি তাদেরকেও আমাদের সাথে আনা, আমাদের কাতারে আনার জন্য।
ওদেরই খোঁজ খবর নেওয়া প্রয়োজন।
কি মাঝখানে আমি একদিন শামীমকে প্রশ্ন করেছিলাম যে তোমাদের সংগঠনটি কি বন্ধ হয়ে গেছে নাকি, কার্যক্রম দেখি যে কম। ও বললো যে না ভাইয়া, আমরা তো চালাচ্ছি। আসলে আপনারা এখানে যারা উপস্থিত আছেন সবাই বোঝেন যে এই সংগঠনটি চালাতে হলে যারা চালাচ্ছেন তারা একান্তই স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে, কখনো কখনো নিজের পকেটের মানে পয়সা খরচ করেও তারা এই সংগঠনটি চালাচ্ছে।
আমরা আমাদের যে ধারাবাহিক কার্যক্রমগুলো সেটির মধ্যে অন্যতম একটি আয়োজন ছিল বাচ্চাদের নিয়ে দিনব্যাপী শিশু উৎসব প্রতিষ্ঠা বার্ষিকী আয়োজন। দুই
জানাই, আসলে আমরা যারা ইনকাম করি বা পরিবার দেখাশোনা করি, আমরা আসলে নিজেদের জন্য কেনাকাটা করি না স্বাভাবিকভাবে, বা নিজেদের ঈদের কেনাকাটা নিজেদের জন্য কেনার মধ্যে আমাদের তেমন একটা আবেগ কাজ করে না। আমাদের পরিবারের সদস্য এবং অন্যান্য সদস্যদের মাঝে কেনাকাটা করে দেওয়াই আমাদের ঈদের আনন্দটুকু আমাদের মাঝে প্রতিনিয়ত হয়।
আমরা চাই যে ঈদের আনন্দ এদের মাঝে ছড়িয়ে পড়ুক। আর এই ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে যারা যারা এই সামগ্রীগুলি মেনটেন করছেন বা যারা এই প্রজ্বলনের দায়িত্বরত আছেন, যাদের অর্থ, শ্রম, মেধা দিয়ে যারা এই প্রজ্বলনকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমি চাই প্রজ্বলন আরও এই কাজগুলি, এই কর্মগুলি আরও সামনে আরও সুন্দরভাবে এগিয়ে যাবে।